আজকের রেসিপি উচ্ছে আলুর ঝোল বা করলা আলুর ঝোল, যেটাই বলে থাকো না কেন তোমরা, যেটাই তোমাদের হাতের সামনে থাকবে উচ্ছে বা করলা, সেটা দিয়ে এটা কিন্তু খুব সহজে করে নেওয়া যায়। তো আজকের রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো আমি কিভাবে এটা করলাম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই সিম্পল, ইজি আর হেলদি একটা রেসিপি, সেটা হচ্ছে উচ্ছে বা করলা আলু দিয়ে ঝোল। তো উচ্ছে বা করলাটাকে আমি এরকম করে কেটে নিয়েছি, দেখো বীজটা ভেতরে ফেলে দিয়েছি, তোমরা চাইলে রেখে দিতে পারো। এ দুটো কিন্তু আমার ধুয়ে পরিষ্কার করা আছে, আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। ভেতরের বীজটা যদি নরম থাকে বা কচি থাকে তাহলে রেখে দিতে পারো, দানাটা শক্ত হয়ে গেলে ফেলে দিতে পারো, যার যেরকম ইচ্ছা। তিতো জিনিসটা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়, তাই আজকে আমি তোমাদের সঙ্গে একটা উচ্ছে আলুর ঝোল শেয়ার করলাম। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতন একটুখানি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তো প্রথমে তেলটা গরম হয়ে গেলে আমি একটু উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলো প্রথমে ভেজে নিলে কি হবে, এর তেতো ভাবটা অনেকটাই কেটে যায়। আমি কিন্তু নুন বা হলুদ কিছুই যোগ করব না, শুধুমাত্র উচ্ছেগুলো ভেজে নেব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো উচ্ছেটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি এই কারণে, যাতে যারা তিতা পছন্দ করো না তাদের জন্য আমি উচ্ছেটা একটু ভেজে নিলাম, না হলে কিন্তু সব কিছু একসাথে দিয়েও করে নেওয়া যায়। তবে উচ্ছেটা প্রথমে ভেজে নিলে এর স্বাদটাও ভালো হয় আর তিতোটা একটু কমে যায়। দেখো করলাগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটাকে তুলে নেব। ভীষণ ইজি, সিম্পল আর হেলদি একটা খাবার, অবশ্যই বাড়িতে খাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো।
আলুটা ভাজতে ভাজতেই দেখো, যেহেতু তেলটা গরম ছিল সেহেতু কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে, গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে করে নেবে, সর্ষে, কালো সর্ষে ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে দুটো বা একটা শুকনো লঙ্কা, হাত দিয়ে ফাটিয়েই আমি দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে খুব ভালো করে ভেজে নেব। আলু আর ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, যখন আমাদের এই সর্ষেগুলো ফাটতে শুরু করবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটুখানি আদা বাটা। আদাটা আমি গ্রেট করে দিচ্ছি, তোমরা চাইলে বেটে দিলেও পারো, কোনো অসুবিধা নেই। সর্ষেটা যখন ফাটতে শুরু করেছে এই সময় আমি দিয়ে দেবো কিন্তু জল। দিয়ে দেবো স্বাদ মতন নুন, দিয়ে দেবো হলুদ। এবার কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে আমি আলুটা একটু সিদ্ধ করে নেব। ফিরে এলাম 5 মিনিট বাদে। আমি এবার চেক করে নেব আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর যখন এই সময় আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আজকের রেসিপিটা ভালো লাগলে LIKE, SHARE, COMMENT, SUBSCRIBE করার অনুরোধ রইল তোমাদের কাছে। উচ্ছেটা দেবার পর এখানে আমি খুব সামান্য একটু পরিমাণে চিনি দিয়ে দেবো। এতে কিন্তু স্বাদের একটা ব্যালেন্স আসবে। তোমরা যারা কখনো দেওনি তারা কিন্তু একটু দিয়ে দেখতে পারো। 5 থেকে 7 মিনিট আমি এটাকে এবার একটু ফুটিয়ে নেবো, ফুল আছে দিয়ে আমাদের তৈরি হয়ে যাবে করলা বা উচ্ছে আলুর ঝোল। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।